হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আজকে আপনাদেরকে অনেক সুন্দর জায়গায় নিয়ে এসেছি আর কি দেখার জন্য। আপনারা সবাই দেখুন আর উপভোগ করুন।
এইলা দেখো আশেপাশে দেখো।
কেস দিলে সামনে উল্টি করে গেলা।
আবার মোর কার দিয়ে জানি।
আমরা চলে এসেছি একটা কোম্পানির ভিতরে। তা ওখানে অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো কোম্পানি আছে। আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ওখানে আমরা একবার থামছিলাম একটু কথা বলার জন্য। আর আপনারা দেখেন ভিডিও। এত সুন্দর জায়গা যে কল্পনা করতে পারিনি। এই কোম্পানির ভিতরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেছি আমরা। আর অনেক ভিউ এখানে ভাইরাল জায়গার মতো আর কি, অনেক সুন্দর।
রাস্তাটা।
এটা নিয়ে।
দেখছিস দেখছিস।
আমি আবারও বলতেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন, শেয়ার করুন আর একটা কমেন্ট করুন। আবার নতুন ভিডিও আনার জন্য ধন্যবাদ সবাইকে।